আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে Safe Mode রিমুভ করতে হয়। তো আশা করি দেখতে পাচ্ছেন যে এখানে Safe Mode লেখা আসছে এবং অ্যাপস সবগুলো নেই। তো এক ভাই আমার কাছে নিয়ে আসছে ফোনটা। ফোনটার সমস্যা হলো Safe Mode. Safe Mode থাকার কারণে অনেক অ্যাপস নেই, যেখানে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলো নেই। তো এই সমস্যাটা কেন আসলো? তো এই সমস্যাটা আসার মূল কারণ হলো এই যে দেখতে পাচ্ছেন যে Safe Mode, কারণ হলো অন অফ অবস্থায় যখন নাকি ভলিউম ডাউন এবং পাওয়ার প্রেস করা হয় একসাথে, তখন Safe Mode চালু হয়ে যায়। তো এটা দেখাবো কীভাবে রিমুভ করতে হয় Safe Mode. এই যে রিস্টার্টে ক্লিক করলেই আশা করি রিমুভ হয়ে যাবে। তো এটা আসলে অনেকটা উপকার হয় একদিক দিয়ে, যেমন আপনার ফোন যদি অনেক সময় হ্যাং করে, তখন যদি Safe Mode চালু থাকে তখন আর থার্ড পার্টি কোনো অ্যাপসের কারণে আপনার ফোন হ্যাং করবে না। যেগুলা ইনস্টল করা হয় সেগুলো অ্যাপসগুলা হাইড করা থাকে, আর ডিফল্ট অ্যাপসগুলো শুধু আপনার ফোনে থাকবে। তো দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার ফোনের মধ্যে যেগুলা অ্যাপস ছিল ইনস্টল করা, যেগুলা ডিফল্ট ছাড়া সবগুলোই চলে আসছে এবং ডিফল্টগুলো চলে আসছে। ধন্যবাদ সবাইকে।